হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকাল আমরা শ্রাদ্ধ শান্তি বা বাৎসরিকের কাজ বাড়িতে করি না, কিন্তু ইচ্ছা থাকে কোথাও ভালো জায়গায় করি যেখানে আমাদের প্রিয়জনদের আত্মার শান্তি পায়। তেমনই একটা জায়গা হচ্ছে মহানির্বাণ মঠ। তো চলো আগে দেখে নিই কীভাবে এখানে পৌঁছানো যায়। তো তোমরা মেট্রো করে যদি আসো তাহলে কালীঘাট মেট্রো স্টেশনে নামবে, অথবা গড়িয়াহাট থেকে এলেও ট্রায়াঙ্গুলার পার্কে আসবে। ফর্টিসের হাসপাতাল আছে তার জাস্ট পাশেই। আর এই মঠটা হচ্ছে রাসবিহারী অ্যাভিনিউতে। তো তোমরা যদি মেট্রো স্টেশন ধরে আসো তাহলে লেক মল আসতে হবে। আর এই হচ্ছে মহানির্বাণ মঠ। দুটো গেট আছে, একটা গেট সবসময় খোলা থাকে আর একটা গেট শুধু বিকেলে খোলে। তো এই গেটটা সবসময় খোলা থাকে, এর ভিতরেই তোমার পার্কিং এরিয়া আছে, যেখানে তোমরা যদি গাড়ি করে আসো ওখানে তোমরা গাড়ি রাখতে পারো। তো চলো চারিদিকটা একবার ঘুরে দেখে নিই। খুবই সুন্দর একটা পরিবেশ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। একটা পুকুর আছে, অনেকগুলো গাছ আছে, ফুলের গাছ, এমনি গাছ। আর ওদিকটা দেখতে পাচ্ছ মন্দিরটা। তবে দুপুরবেলায় যেহেতু গেছিলাম মন্দিরটা বন্ধ ছিল, তো সকাল আর বিকেলেই খোলে। আর চলো তাহলে মন্দিরের দিকটা যাই আর দেখি ওদিকটা কি আছে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু গাছ আর গাছ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর খুবই ভালো করে মেনটেন করা গাছগুলো। যখন যেমনি শীতের জন্যে শীতের গাছ বা গরমকালে যেমনি গরমকালের গাছ। তো চারিদিকটা খুবই ফাঁকা। আর দুপুরবেলায় যেহেতু সেজন্যে লোকজন কম। তা আমরা যেহেতু একটা শ্রাদ্ধ শান্তির জন্যে গেছিলাম, অনুষ্ঠানে গেছিলাম, তাই আমরা দুপুরবেলায় গেছিলাম। আর দুপুরবেলায় পুরোটাই ফাঁকা। তবে ওদিকটা দেখতে পাচ্ছ, ওদিকে সাধু সন্ন্যাসীদের ফটো লাগানো আছে, হয়তো ওনারা এখানে যজ্ঞ করতেন বা এখনও হয়তো করেন। আর আমার মেয়ে একটা দারুণ কাজ করেছে। দুপুরবেলায় তো মন্দিরটা বন্ধ ছিল, তো ঘন্টা বাজিয়ে দিয়েছে। আর এক পান্ডা এসে এসে কী চিৎকার চেঁচামেচি, এই সময় কেন ঘন্টা বাজানো হয়েছে, ঠাকুর এখন ঘুমাচ্ছে। তো আমরা বা আরও কয়েকজন লোক ছিল, বললাম, বুঝালাম যে বাচ্চা মানুষ করে ফেলেছে, বুঝতে পারেনি। অনেকবার বলার পরে উনি মেনেছেন, ঠিক আছে বাচ্চা মানুষ করেছে। তো এই হচ্ছে মন্দিরটা, দরজা বন্ধ ছিল। আর চারিদিকটা একবার আমরা ভালো করে ঘুরে দেখে নিই। তো খুবই আনন্দ লাগছিল। যদি তোমাদের সময় থাকে, এমনি যদি ঘুরতে ইচ্ছে হয় তো এখানে আসতে পারো। আর চলো এবার হলগুলো দেখে নিই যেখানে বাৎসরিক বা শ্রাদ্ধ শান্তির কাজ হয়। তো 5টা টোটাল হল আছে। প্রথমটাই হচ্ছে হল নাম্বার 5, আর এটা হচ্ছে হল নাম্বার 4। তো ওই দিন শুধু দুটো হলই বুক করা হয়েছিল, হল নাম্বার 1 আর হল নাম্বার 5। তো ভিতরটা গেলে হচ্ছে হল নাম্বার 1, 2 আর 3 আছে। সোজা চলে গেলে হল নাম্বার 1, তার পাশে 2, আর ডান দিকে হচ্ছে হল নাম্বার 3।
তো যা দেখলাম হলগুলো সব বেশ বড় বড়ই ছিল, প্রায় 100-150 জন অ্যাকোমোডেট করা যায়। তো এখানে হচ্ছে 80,000 টাকা মতন প্রায় লাগে খরচা। আর খাওয়া দাওয়ার, বসে খাওয়ানোর কোনো সিস্টেম নেই, প্যাকেজ করে দেয়, প্যাকেট করে দেয়। প্যাকেটের মধ্যে বিভিন্ন খাবার থাকে, পোলাও বলো বা কচুরি বলো এরকম। তো এটা হচ্ছে হল নাম্বার 5, দেখতে পাচ্ছ বেশ বড়, এসি লাগানো আছে। তো আমাদের খুবই ভালো লেগেছে জায়গাটাতে, পরিষ্কার পরিচ্ছন্ন। তোমাদের ভালো লাগলে একটা লাইক আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Take care, bye, tata.